ট্যাব জালিয়াতি কান্ডের মাস্টারমাইন্ড ধৃত মমতাজুল ইসলাম ওরফে জুয়েলকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর আদালত। গতকাল ইসলামপুর থানার পুলিশ চোপড়ার দলুয়া এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃত জুয়েলকে বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। আদালত সূত্রে জানা গেছে, গোয়ালপোখর থানার কিচকতলা হাই স্কুলের 179 জন ছাত্রছাত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় আসে। 166 জন ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা পেলেও বাকি 13 ছাত্রছাত্রী এই টাকা থেকে বঞ্চিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসলামপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে ওমর ফারুক নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। তাকে পুলিশি হেফাজত নিয়ে জানতে পারে জুয়েল চোপড়ার মাঝিয়ালি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হবার সুবাদে তার তরুণের স্বপ্ন প্রকল্পের অ্যাক্সেস সহজেই পেয়ে গেছেন। মমতাজুল ইসলাম এবং সাইন আক্তার এই কাণ্ডে মূল মাস্টারমাইন্ড। পুলিশ আগেই সাইন আক্তারকে গ্রেপ্তার করতে পারলেও জুয়েল অধরাই থেকে গেছে। বুধবার পুলিশ জুয়েলকে গ্রেপ্তার করে।
দেখুন, আজকে এই ট্যাব কেসে মোহাম্মদ মুমতাজুল ইসলাম ওরফে জুয়েলকে ফরওয়ার্ড করা হয়েছে এবং আইও তার কেসে 14 ডেজ পিসিপিআর চেয়েছিল। Learned court both party submission শুনে সেটা 10 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে। এই তার বিরুদ্ধে যেটা অভিযোগ ছিল যে এই কেসটা করেছে headmaster of Kichaktala High School, উনি আননোন মিসক্রিয়েন্টের এগেনস্টে কেসটা করেছিল। তার বক্তব্য ছিল যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেটা লঞ্চ করেছে তরুণের স্বপ্ন প্রজেক্ট, ক্লাস 11-12-এর স্টুডেন্টদের 10,000 টাকা করে দুইবার ট্যাবলেট পারপাসে, সেই জন্য তার স্কুল থেকে 179টা স্টুডেন্টদের মধ্যে 2024-25 বর্ষে 13 জন স্টুডেন্ট ফান্ড কোনো রিসিভ করে না। পরবর্তীতে উনি এনকোয়ারি করে দেখতে পারেন যে একটা ফ্রডুলেন্ট ট্রানজ্যাকশন এ বিষয়ে হয়েছে। পরবর্তীতে এই কেসে ইনভেস্টিগেশনে আইও উমর ফারুক নামে একজনকে অ্যারেস্ট করে, তাকে পিসিতে নেওয়া হয় এবং উমর ফারুক পিসি পিরিয়ডে বলেন যে অ্যাকিউজড শাহিন আক্তার এবং এই জুয়েল মাস্টার ওরফে জুয়েল, যাকে আজকে ফরওয়ার্ড করা হয়েছে, এরা দুইজন হলো এই কেসের মাস্টার মাইন্ড। এবং এই জুয়েল মাস্টার একজন স্কুল টিচার, তার পক্ষে অ্যাক্সেস করাটা ইজি ছিল এই পোর্টালে, তরুণের স্বপ্ন পোর্টালে যাওয়ার জন্য। তো তার এ কেসে ধারা হয়েছে 316(2), 318(4), 61(2), তার সঙ্গে অ্যাডিং সেকশন হয়েছে এই কেসে পরবর্তীতে 338 বিএনএস।
কোথা থেকে ধরে একে?
একে অ্যারেস্ট করা হয়েছে হলো দলুয়া সরস্বতী, চোপড়া থানা অধীন জায়গা থেকে 29/1/25-এ অ্যারেস্ট হয়েছে 14টা 55।